নমস্কার। Sorochito kabita abritti। কবিতা রেখো সদা, Kumud Chakraborty। অচেনাকে চেনা যায় তার ব্যবহারে, চেনা যে অচেনা হয় তার ব্যবহারে। ব্যবহার মানুষকে কাছে এনে দেয়, ব্যবহার মানুষকে দূরে সরিয়ে দেয়। এমন আচরণে মুগ্ধ যেন হয়, তেমন আচরণে ক্ষুব্ধ যেন না হয়। কাউকে উপেক্ষা করলে নিজেকেই উপেক্ষিত হতে হবে অচিরেই। খোলা মনে মিশতে হবে সবার সনে, মনটা রাখতে হবে সদা ন্যায় নীতি জ্ঞানে। একটু হাসি এনো সদা ও দুটি ঠোঁটে, তবে জয়ী হবে তুমি যেন সব কাজেই। নমস্কার।